সালামু আলাইকুম। শেখ হাসিনার বিরুদ্ধে যে রায় ঘোষিত হয়েছে, গুনে গুনে আজকে প্রায় 3 দিন চলছে। তো এর মাঝখানে শেখ হাসিনার এই রায়কে নিয়ে দেশে বিদেশে যারা পর্যবেক্ষক আছেন অথবা যারা বাংলাদেশ ইস্যুতে ফ্যাক্ট, সেক্ষেত্রে হতে পারে যে আমাদের সহযোগিতা দানকারী রাষ্ট্র অথবা বন্ধুত্বের জায়গা থেকে, বিনিয়োগের জায়গা থেকে মোটামুটি যাদের উপর বাংলাদেশ কম বেশি নির্ভরশীল, তো সেই রাষ্ট্রগুলোর ফিলিংসটা কি, এই রায় নিয়ে তাদের মন্তব্য কি, অবশ্যই এক্ষেত্রে একটা ফ্যাক্ট রাখে। জাতিসংঘের ইস্যু তো আপনারা জানছেন। আবার আসুন ইউরোপীয় ইউনিয়ন তারা আসলে কি ভাবছে। ইউরোপীয় ইউনিয়নের 5টি আন্তর্জাতিক সংগঠন ইউরোপের শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে রায় আসছে, সেই রায়ের বিরুদ্ধে তারা নিন্দা জানিয়েছে। সংগঠনগুলো বাংলাদেশে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বিচার বন্ধে বৈশ্বিক পদক্ষেপ নেওয়ারও আহ্বান জানিয়েছে। অর্থাৎ এই রায়কে তারা উদ্দেশ্য প্রণোদিতভাবেই দেখছে। শুধুমাত্র তাই না, এই রায়টা যেন কার্যকর না হয় অথবা সরকার যেন এই ধরনের ভূমিকায় যাইতে না পারে, সেই জন্য বৈশ্বিকভাবে চাপ দেওয়ার জন্য তারা আহ্বান জানিয়েছে। তবে এরকম ঘটনা কি এই প্রথম? না। ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যখন আপনার awamileague সরকার বেশ কিছু মামলা চলমান ছিল, তখনও কিন্তু ডক্টর ইউনূসের পক্ষেও বিশ্বব্যাপী নানান ধরনের বিশ্ববরেণ্য নেতারা বা পৃথিবীর বেশ কিছু দেশ তখন awamileague সরকারের কাছে বারবার চিঠি পাঠাতো। এমনকি যেই যুদ্ধ অপরাধীর বিচার ছিল, সেই বিচারের সময়ও কিন্তু এরকম চিঠি তৎকালীন সময়ে বাংলাদেশ awamileague সরকারের কাছে এসেছিল। তো সরকার তার মতন করে ব্যাখ্যা দিয়েছেন এবং কি তারা তাদের কার্যক্রম পরিচালিত করেছেন। তো অনেকে বলছেন যে এই কারা আসলে এই সংগঠন যারা শেখ হাসিনার পক্ষে দাঁড়ালো। তো বিবৃতিতে সংগঠন করা বা সই করা সংগঠনগুলো হলো ইউরোপিয়ান বাংলাদেশ ফোরাম, ইইউ এবং Great Britain, Earth Civilization Network, Global Network, Freedom and Justice Alliance, Global Platform, South Asia Democratic Forum, Belgium এবং ওয়ার্কিং গ্রুপ বাংলাদেশ, জার্মানি। এখন এই সংস্থাগুলোর বিশ্বজুড়ে কতটুকু প্রভাব আছে অথবা ক্ষমতা আছে বা তাদের কথাবার্তায় কি আসে যায়, সেটাও একটা বিষয়। তবে যেহেতু হিউম্যান রাইটস ওয়াচ, আপনার আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, তারা বলছে যে রায়ের ইস্যুটাতে ফাঁসির যে বিষয়টা, এটা আসলে উচিত না। তবে হিউম্যান রাইটস ওয়াচ শুধুমাত্র শেখ হাসিনার ইস্যুতে যে এই কথা বলছেন তা না, তারা সবসময় বলে যে পৃথিবীতে যে কোনো দেশে যে কোনো মানুষ যত অন্যায় করুক তার ফাঁসির রায়ের পক্ষে তারা সমর্থন দেয় না, মানে তারা ফাঁসিটা পছন্দ করে না, এর বিরুদ্ধে বা এর বিপরীতে যাবজ্জীবন হতে পারে, আরো অন্যান্য কিছু হতে পারে, সেই ক্ষেত্রে তারা আহ্বান জানায়।
লন্ডনের আন্তর্জাতিক মানবাধিকার এবং অ্যাডভোকেসি সংগঠনগুলোর জোটটি গভীর উদ্বেগের কথা তুলে ধরে জাতিসংঘ মহাসচিব, জাতিসংঘ মানবাধিকার high commissioner, Amnesty International, Human Rights Watch, ইউরোপীয় ইউনিয়ন এক্সটার্নাল অ্যাকশন সার্ভিস, এমনকি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের গণতন্ত্র, মানবাধিকার এবং শ্রম bureau, International Bar Association, Commonwealth সচিবালয় এবং সংশ্লিষ্ট জাতিসংঘ বিশেষ প্রতিবেদকদের কাছে অলরেডি তারা চিঠি পাঠিয়ে দিয়েছে। তো আমরা এও জানি যে awamileague বিশ্বজুড়ে তারা তাদের লবিং সেল চালু রেখেছে। আর বিএনপি জামাতের সময় আমরা দেখতাম যে অনেক ধরনের বিবৃতি পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আসতো, এটা হচ্ছে লবিস্ট ফার্মের মাধ্যমে এই কাজগুলো করানো হতো। জোটটি বলছে 1971 সালের মুক্তিযুদ্ধের সময় সংগঠিত নৃশংসতার বিচার করার লক্ষ্যে যেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তৈরি করা হয়েছিল তার মূলনীতি থেকে সরে গেছে। আসামির অনুপস্থিতিতে বিচার এবং মৃত্যুদণ্ড দেওয়া বিচার বিভাগের স্বাধীনতা এবং আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ডের সাথে সাংঘর্ষিক। বলা হচ্ছে যে সাংবিধানিক বৈধতার অভাব, বিচার বিভাগের স্বাধীনতা ক্ষুণ্ণ, তড়িঘড়ি বিচার কার্যক্রম, যথাযথ আইনগত প্রতিনিধিত্ব অধিকার থেকে বঞ্চিত, আসামি সাক্ষীর অনুপস্থিতি এবং যোগসাজশের প্রমাণ, অর্থাৎ তারা তাদের মতন অবস্থান জানিয়েছে। তবে এই প্রথমবারের মতন শেখ হাসিনার পক্ষে দেশের বাহিরে এই সংগঠনগুলো শুধুমাত্র বিবৃতি দেয়নি, একটা কার্যকরী ভূমিকাও রেখেছে। এখন শেখ হাসিনার কি ফাঁসি হবে? জীবনও হবে না, আপনি ধরে রাখতে পারেন। কারণ বাংলাদেশে এরকম রায় অনেকগুলাই হয়েছে অতীতেও, কোনোটা আসলে কার্যকর করার মতন সক্ষমতা কোনো সরকার দেখাইতে পারে নাই। আর ভারত তো শেখ হাসিনার দিবেও না, দেখাইতে পারবেন আপনি কোথায়? তবে দেখা যাক আসলে কি হয়। শেখ হাসিনার পতন হবে এটুকু কল্পনা করে নাই, হয়ে গেছে। সো সামটাইমস এরকম অস্বাভাবিক ঘটনা ঘটে প্রকৃতিতে, সময় বলে দিবে।